হ্যাঁ,
70 টাকা।
রাশেদের কাছ থেকে 200 টাকা।
ওইখান থেকে 200 টাকা নিয়ে আসো, যাও।
না, তোমার কাছে কত আছে?
রাশেদের কাছ থেকে নিয়ে আসো।
150 আছে। আচ্ছা ঠিক আছে, আপনি এটারে 11টা পিস করেন।
পিস করে দেন। হ্যাঁ,
11টা। হ্যাঁ, না
একটু কম রাখবেন।
আরে না থাক,
এইটা হচ্ছে কি একটু ভালো হইব?
ওইটার থেকে এক মিনিট আমি বলি,
আন্টি আর একটু ভালো দেখে দেন না আমাদের।
ওইটা ভালো হবে না এইটা ভালো হবে?
মাত্র যে আমাদের খাওয়াইছে না ওইরকম একটা দেন।
একটু
আপনারা যে লোক বেশি, আপনারা বড় একটা নেন না,
না, ও এই মাত্র যেটা নিচ্ছে সবগুলো খেয়ে ফেলছে।
আমরা একটা খাওয়া হয়েছে অলরেডি, একটা খাইছি।
এই যে তাকে দে।
একটু ভালো দিক।
তো অল্প অল্প করে খাইলে তো মজা লাগে না।
না একটা খাইছি, একটা খাওয়া হয়েছে, ও যেটা নিয়ে গিয়েছিল সেটা খেয়ে ফেলছি।
না না, ও যেটা নিচ্ছে না সম্পূর্ণ গুলো খাই ফেলছে।
ভাই
এটা কি দেশি কলা তাই না?
তিনি বাচ্চা দেশি
ওই পাশে ভিতরে না, ভিতরে নাই।
আপনাদের বাসাটা
এটা কি হিসাবে বিক্রি করো? কলার কি পিস হিসাবে?
না, আলি
তাহলে হালি, এক হালি কত?
20 টাকা,
20 টাকা এক হালি। ও আচ্ছা, আর পুরোটা যদি নেই
এই যে পানি, এই এই তো
হ্যাঁ, এটি ভালো নিচ্ছে দেখুন।
60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, আবার দুইটা
এইটা এই পুরোটাই 60 টাকা।
কয়টা এখানে?
11, 12, 12, তিন আলি দুইটা,
তিন হালি দুইটা।
তিন আলে দুইটা, মানে 14টা।
কলা নিব? কলা খাই সবাই,
কয়টা এখানে? 11 পিস হয়েছে না?
12টা হয়েছে।
12টা।
নেবেন?
হ্যাঁ হ্যাঁ, কলা নিবা?
কলা খাই।
কলা তো শীতের দিনে কলা খাইবা?
কি হয়েছে নিয়ে নেই,
আচ্ছা নিলে নিতে পারো।
লও তাহলে।
আর একটা জিনিস,
টাকা দিচ্ছি, সমস্যা নেই। এখানে কত হয়েছে?
তিন আলি দিবে।
এখানে ওই জায়গায় হলো 90 টাকা, আর এই জায়গায় হলো 70 টাকা।
60 তিন 70,
90 আর 70 160, আর এখানে হলো 60 টাকা।
90, 160, আর এই হচ্ছে 60, তাহলে 220।
60 টাকা, 220 টাকা।
তিন আলি দিবে।
হ্যাঁ,
এটা কার গো? এটা
500 কি খুচরা আছে?
হবে না তো।
হ্যাঁ, আচ্ছা, ওনাদের কাছে নাই।
500 টাকা বানতে হবে।
কটা
আচ্ছা আচ্ছা, দাও দিচ্ছি।
অনুযায়ী দিলে রাস্তা
মোট কটা হয়েছে?
এগুলো দোকানে দিতে হবে।
270, 20 টাকা হয়েছে,
220 টাকা হয়েছে।
200।
নৌকা 9
20 টাকা। আমার কাছে খুচরা নাই।
ওর কাছে ভাঙতি আছে, চলো না ওই জায়গায়।
আচ্ছা আছে, এ দাও 100 টাকা দাও।
100 টাকা।
160 টাকা।
ওই যে হয়েছে তো,
60
200, ও তো ওর কাছ থেকে নিয়ে নিও।
তুমি একটু এদিকে আসো, এটা নিয়ে যাবে। আসো।
আসো।
আর খোলা
হ্যাঁ কলা দিন।
মাথা গাউন দো
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সে হোলা হোলা টেঙা দো।
আবার আসবেন আপনারা
হ্যাঁ শিওর, আমরা ঢাকা থেকে যাচ্ছি।
ইনশাল্লাহ যাই,
ই
ঢাকা থেকে? আমি
জি,
ওদে ওদে
ঢাকায় যাই না, চিটিয়াঙে গেছি।
চিটাগাং যান, ঢাকাতে এসেন, ঠিক আছে?
যায় যায় একদিন যায়, সমস্যা নেই।
আচ্ছা।
ওকে, আপনার নামটা কি?
মুকুল জয়।
মুকুন জয়, আপনার চাকমা?
আলি 20 টাকা।
আচ্ছা, ওকে।
আরে না,
আসো। তো তোমার নাম তো সোনালি, তাই না?
সোনালি, তুমি তো সোনালি না?
তুমি পড়াশোনা করো কিসে? ক্লাস 5-এ?
হ্যাঁ,
ও আচ্ছা। তা তোমার হচ্ছে এখানে কি তোমার স্কুলের ছাত্রছাত্রী কয়জন তোমার ক্লাসে?
অনেকগুলো আছে।
হুম, অনেকগুলা বলতে কাউন্ট করা যাবে? কাউন্ট করা যাবে না? তুমি
স্কুল তো অনেক দিন আগে বন্ধ।
আচ্ছা, তো তুমি কোন বিষয়ে পারদর্শী?
ভাই 20 টাকা পিস নিবেন ভাই?
হ্যাঁ, 20 টাকা পিস,
20 টাকা।
অনলি 20।
তাই? অনলি 20? হ্যাঁ, ও আচ্ছা, তা ঠিক আছে, আপনি রাখেন, সমস্যা নাই।
জি, অনলি 20।
ভাবিরে পাঠাই দিয়েন, ঠিক আছে? ভাবির কাছে টাকাটা পেমেন্ট করব, ঠিক আছে? ভাবিকে পাঠাই দিয়েন, ভাবির কাছে পেমেন্ট দিব। তো তুমি কোন বিষয়ে ভালো পারো? এখানে কি কি সাবজেক্ট আছে তোমার?
বাংলা, ইংরেজি, অঙ্ক, ওয়ার্ড বুক।
ওয়ার্ড বুক আছে?
হ্যাঁ,
ওয়ার্ড বুক পারো তুমি?
না কম পারি।
কম পারো? তুমি বাংলা পারো না হচ্ছে ইংলিশ ভালো পারো, কোনটা? হুম,
জানি।
জানো না?
লজ্জা পাই।
ম্যাথ? তুমি কি লজ্জা পাচ্ছ? হ্যাঁ, তোমার এই যে হেয়ার স্টাইল, এটা কি কালার করছো না এমনই?
কি?
তোমার চুলের
না, আমার চুল এমনিতে লাল।
এমনিতেই লাল? ও আচ্ছা। হুম।